আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুগণ, আমি আপনাদের খেদমতে উপস্থিত হয়েছি তওবা সংক্রান্ত কিছু আলোচনা নিয়ে। আজকের আলোচনাটি আমার জন্য, কিন্তু আপনাদের কাছে শেয়ার করা, যদি আপনাদের কোনো উপকারে আসে। তো আমরা তওবা সংক্রান্ত আলোচনাটিকে তিনটে ভাগে ভাগ করেছি। এক, তওবা কাকে বলে, তওবার আবিধানিক পারিভাষিক অর্থ কি। নাম্বার দুই, তওবার বিধান কি। নাম্বার তিন, তওবার পদ্ধতি কি। আসুন প্রথমে আমরা জেনে নেই তওবার আবিধানিক পারিভাষিক অর্থ। আর তাওবা শব্দটি আরবি শব্দ, এর আবিধানিক অর্থ হচ্ছে প্রত্যাবর্তন করা, ফিরে আসা, লজ্জিত হওয়া, অনুতপ্ত হওয়া ইত্যাদি। পারিভাষিক অর্থ হলো কোনো পাপ কাজ সংগঠিত হয়ে গেলে সেই পাপ কাজ বর্জন করে নেক কাজের দিকে ফিরে আসা, এটাকেই তওবা বলে। প্রিয় বন্ধুগণ, এবার আমরা জেনে নেই তওবার বিধান কি। তওবার বিধান সম্পর্কে আলোকপাত করতে গেলে কোরআন হাদিসের প্রতি দৃষ্টিপাত করতে হয়। যেমন আল্লাহ পাক রব্বুল আলামিন তার মহাগ্রন্থ আল কোরআনুল কারীমের সূরাতুল ফুরকানের সত্তর একাত্তর নং আয়াতে তওবা সম্বন্ধে ইরশাদ করেছেন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা সালিহান ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানা আল্লাহু গফুরার রহিমা। ওয়া মান তাবা ওয়া আমিলা সালিহান ফাইন্নাহু ইয়াতুবু ইলাল্লাহি মাতাবা। তবে যারা তওবা করে এবং ঈমান আনে ও সৎকর্ম করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের গুনাহ রাশিকে নেক দ্বারা পরিবর্তন করে দেন। সুবহানাল্লাহ। ওয়া কানা আল্লাহু গফুরার রহিমা, আল্লাহ তাআলা বড়ই ক্ষমাশীল পরম দয়ালু। ওয়া মান তাবা ওয়া আমিলা সালিহান ফাইন্নাহু ইয়াতুবু ইলাল্লাহি মাতাবা। আর যারা তওবা করে সৎকর্ম করে, আল্লাহ তাআলার নিকটে তাদের তওবাই হলো সত্যিকারের তওবা। সূরাতুল সূরাতুন নূরের একত্রিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ওয়াতুবু ইলাল্লাহি জামিআন আইয়ুহাল মুমিনুন ওয়াতুবু ইলাল্লাহি জামিআন আইয়ুহাল মুমিনুনা লাআল্লাকুম তুফলিহুন। হে মুমিনগণ, তোমরা আল্লাহ তাআলার নিকটে তওবা করো যাতে তোমরা সফল হতে পারো। সূরাতুল হুদের তিন নং আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন ইরশাদ করেন, আস্তাগফিরু রাব্বাকুম ওয়া তুবু ইলাইহি আল্লাহ তাআলার নিকটে ক্ষমা প্রার্থনা করো এবং তার নিকটে তওবা করো। সূরাতুত তাহরীমের আট নং আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন ইরশাদ করেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা আসা রাব্বুকুম আন ইউকাফফিরা আনকুম সাইয়্যাতিকুম ওয়া ইউদখিলাকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। আল্লাহ পাক বলেন, হে ঈমানদারগণ, তোমরা খাঁটি তওবা করো, খাঁটি তওবা, হয়তো আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের পাপ রাশিকে মোচন করে দিবেন এবং তোমাদেরকে প্রবেশ করাবেন এমন জান্নাতে যার তলদেশে নহর প্রবাহিত। প্রিয় সুধী, কোরআনে বর্ণিত উক্ত আলোচনা দ্বারা স্পষ্ট যে আল্লাহ পাক রব্বুল আলামিন তওবাকারীদেরকে পছন্দ করেন এবং তওবাকারীর গুনাহ মাফ করতে ভালোবাসেন। এ ব্যাপারে আমরা যদি হাদিসের প্রতি দৃষ্টিপাত করি, বুখারী শরীফে বর্ণিত হয়েছে, عن أبي هريرة رضي الله تعالى عنه قال عن أبي هريرة رضي الله تعالى عنه قال سمعت رسول الله صلى الله عليه وسلم يقول والله لأستغفر الله وأتوب في اليوم أكثر من سبعين مرة. رواه البخاري. আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি নবীজিকে বলতে শুনেছি, আল্লাহর কসম, আল্লাহর কসম, আমি দিনে আল্লাহ পাক রব্বুল আলামিনের নিকটে সত্তর বারেরও ঊর্ধ্বে তওবা করি এবং ক্ষমা প্রার্থনা করি। মুসলিম ও আবু দাউদ শরীফের এক বর্ণনা এসেছে, আনিল আগার ইবনি আনিল আগার ইবনি আনিল আগার ইবনি ইয়াসারিল মুজানি রাদিয়াল্লাহু তাআলা আনহু قال عن الأغر بن يسار المزني رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم। আবু দাউদ ও মুসলিম শরীফের এক বর্ণনা এসেছে, আনিল আগার ইবনি عن الأغر بن يسار المزني رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم يا أيها الناس توبوا إلى الله واستغفروه فإني أتوب في اليوم مئة مرة।
আগার ইবনে ইয়াসার আল মাজানি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছে, হে মানব মণ্ডলী, তোমরা আল্লাহ তাআলার নিকটে তওবা করো এবং ক্ষমা প্রার্থনা করো, কেননা আমি দৈনিক একশো বার আল্লাহ তাআলার নিকটে তওবা করি। আল্লাহু আকবার। রাসূল যিনি নিষ্পাপ, যার জীবনে কোনো গুনাহ নেই, সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবিয়্যিন, তিনি যদি দৈনিক সত্তর বারের ঊর্ধ্বে একশো বার পর্যন্ত তওবা করেন, ইস্তেগফার করেন, আমাদের কতবার করা দরকার এটা আমাদের ভেবে দেখা উচিত। প্রিয় সুধী, প্রিয় ভাই বন্ধুগণ, কোরআন হাদিসের উক্ত আলোচনা দ্বারা, কোরআন হাদিস এবং ইজমা দ্বারা এটাই প্রমাণিত যে তওবার বিধান হলো আত-তাওবাতু ওয়াজিবাতুন মিন কুল্লি যামবিন, অর্থাৎ সর্বপ্রকার গুনাহ থেকে তওবা করা ওয়াজিব। প্রিয় ভাই ও বন্ধুগণ, আসুন এবার আমরা জেনে নেই তওবার সঠিক পদ্ধতি কি। এ ব্যাপারে আলোচনা করতে গেলে কিতাবের প্রতি দৃষ্টিপাত দিতে হয়। কিতাবের ভাষা এভাবে বলা হয়েছে, ফাইন কানাতিল মাসিয়াহ ফাইন কানাতিল মাসিয়াতু বাইনাল আবদি ওয়া বাইনাল্লাহি তাআলা লা তাতাআল্লাকু বিহাক্কি আদামিয়্যিন ফালাহা সালাসাতু শুরুতিন, আহাদুহা আন ইউকলিআ আনিল মাসিয়াহ, والثاني أن يندم على فعلها, والثالث أن يعزم ألا يعود إليها أبدا। অর্থাৎ গুনাহ আল্লাহ তাআলার সাথে সম্পৃক্ত হতে পারে এবং মানুষের সাথে সম্পৃক্ত হতে পারে। গুনাহ যদি আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে সম্পৃক্ত হয়, যেমন নামাজ, রোজা ইত্যাদি ছেড়ে দেওয়ার মাধ্যমে যে গুনাহ, এই গুনাহের তওবার জন্য শর্ত হচ্ছে তিনটি। এক নম্বর, কর্মরত গুনাহ থেকে বিরত থাকতে হবে, কর্মরত গুনাহের মূলোৎপাটন করতে হবে, আইয়ুকলিআ আনিল মাসিয়া। নাম্বার দুই, আইয়ানদামা আলা ফি'লিহা, কৃত গুনাহের জন্য অনুতপ্ত হতে হবে, লজ্জিত হতে হবে। নাম্বার তিন, আইয়াজামা আল্লা ইয়াউদা ইলাইহা আবাদা, এ মর্মে দৃঢ় সংকল্প করতে হবে যে এই গুনাহ আর জীবনে কখনো করব না। উক্ত শর্ত সাপেক্ষে যদি তওবা করতে পারি সেটাই হবে বিশুদ্ধ তওবা এবং এটাই হবে গ্রহণযোগ্য তওবা। কিন্তু কোনো একটা শর্ত যদি ছুটে যায় তাহলে বিধান হচ্ছে লাম তাসিহা তাওবাতুহু, তার তওবা শুদ্ধ হবে না। ওয়াইন কানাতিল মাসিয়াতু বিআদামিয়্যিন ওয়াইন কানাতিল মাসিয়াতু তাতাআল্লাকু বিআদামিয়্যিন ফাশুরুতুহা আরবাআতুন হাযিহি সালাসা ওয়া আইয়াবরা আন হাক্কি সাহিবিহা। আর গুনাহ যদি বান্দার সাথে সম্পৃক্ত হয় তাহলে শর্ত হচ্ছে চারটি। উপরিউক্ত তিনটি শর্ত, আরেকটি শর্ত হচ্ছে হকদার ব্যক্তির হক আদায় করা। এই হক কয়েকটি ক্ষেত্রে হতে পারে, ধন সম্পদের ক্ষেত্রে হতে পারে, মানুষের কষ্ট দেওয়ার ক্ষেত্রে হতে পারে, গীবাত পরনিন্দা চর্চার মাধ্যমে হতে পারে। যদি ধন সম্পদ সংক্রান্ত হয়, যেমন চুরি চামারি, ডাকাতি, লুটতরাজ, জবরদখল ইত্যাদি, তাহলে হকদার ব্যক্তির হক তার কাছে পৌঁছে দিতে হবে এবং উপরিউক্ত যে শর্ত রয়েছে সেই শর্ত সাপেক্ষে আল্লাহর কাছে তওবা করতে হবে, তাহলে আল্লাহ তাআলা তওবা কবুল করবেন। আর যদি গীবাত পরনিন্দা চর্চার মাধ্যমে গুনাহ হয়, তাহলে এই গুনাহের তওবার জন্য ওই তৎসংশ্লিষ্ট ব্যক্তির থেকে আগে ক্ষমা চেয়ে নিতে হবে, এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিনের নিকটে উপরিউক্ত শর্ত সাপেক্ষে তওবা করতে হবে। এটাই হচ্ছে তওবার আসল পদ্ধতি, এটাই হচ্ছে মূল পদ্ধতি। এই পদ্ধতিতে তওবা করলে আল্লাহ পাক রব্বুল আলামিন তওবা কবুল করবেন ইনশাআল্লাহ। তো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে খাঁটি দিলে তওবা করে নিষ্পাপ হওয়ার তৌফিক দান করুক। আমিন ইয়া রব্বাল আলামিন।